গত কয়েক বছরের মধ্যেই গণেশ উল্টে গেছে। প্রতি সিরিজের আগে পরে প্রতিপক্ষ সম্পর্কে বাংলাদেশের ক্রিকেটাররা যা বলতেন, এখন বাংলাদেশ প্রসঙ্গে সেই কথাগুলোই ঘুরিয়ে বলছে প্রতিপক্ষ শিবির। যেমন আজ লঙ্কান টিম ম্যানেজার গুরুসিংহে জানালেন, বাংলাদেশ অনেক শক্তিশালী, অভিজ্ঞ, গোছালো একটি দল। এই দলকে হারানো কঠিন, সিরিজ হারলে আমি অবাক হব না, ইত্যাদি ইত্যাদি। স্বাগতিক দলটির এই কর্তা ব্যক্তি জানালেন, বাংলাদেশের কাছে শ্রীলঙ্কা হোয়াইট ওয়াশ হলেও মোটেও অবাক হবেন না তিনি। গুরুসিংহে বলেন, বাংলাদেশ দল আগের থেকে অনেক গোছালো ও শক্তিশালী, তাই তাদের কাছে 3-0-তে হারলেও অবাক হওয়ার কিছু নেই। তবে শ্রীলঙ্কা দলের ম্যানেজার মনে করছেন সিরিজে এখনও অনেক কিছু বাকি আছে, নিজেদের সামর্থ্যের শতভাগ দিয়ে খেললে এখনও সিরিজ জয়ের ক্ষমতা রাখে শ্রীলঙ্কা। গুরুসিংহে বলেন, প্রথম ম্যাচ হারের পর দলের সবাই বেশ হতাশ। আমরা জানি ফিরে আসা কতটা কঠিন, তবে অসম্ভব নয়। মঙ্গলবার জয়ের বিষয়ে আশাবাদী আমি। তিনি মনে করছেন অভিজ্ঞতার কারণেই সিরিজে এগিয়ে রয়েছে বাংলাদেশ। তিনি বলেন, বাংলাদেশ খুবই গোছালো ও অভিজ্ঞ দল। তাদের ওয়ানডে দলটার দিকে লক্ষ্য করুন, মোটামুটি 1000 ওয়ানডে খেলার অভিজ্ঞতা রয়েছে তাদের। 7-8 বছর ধরে একসঙ্গে খেলছে তারা। আর আমরা এখন ভাঙা গড়ার মধ্যেই আছি। আমাদের এই দলটারও কিছু সময় প্রয়োজন। কয়েক বছর আগে প্রতিপক্ষ সম্পর্কে বাংলাদেশের ক্রিকেটার কর্তা ব্যক্তিরা এমন কথাই বলতেন, অথচ কয়েক বছরের মধ্যেই চিত্রটা বদলে গেছে। হারটা অভ্যাসে বানিয়ে ফেলা দলটাই এখন সবার কাছে শ্রদ্ধা আদায় করে নিচ্ছে। এটাই বাংলাদেশ ক্রিকেটের বর্তমান চিত্র। এই বাংলাদেশকেই তো দেখতে চেয়েছিল সবাই।